বিপদে পড়লে যেমন তোমার আপন মানুষের কাছে হাত পাতো, আমি কিন্তু তোমার দূরের কেউ না। আল্লাহ বুঝাইতে চাই, গোলাম আমি তোমার দূরের কেউ না, আমি তোমার কাছে। কত কাছে? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমার শাহরগ যত নিকটে, তার চাইতেও আমি আল্লাহ তোমার তার চাইতেও বেশি নিকটে। সুবহানাল্লাহ। তাহলে নিকটতম মানুষের কাছে বিপদে পড়লে চাই, আল্লাহ আমাদের কাছের মানুষ নাকি দূরের মানুষ? গত সপ্তাহে আমাদের আলোচনা ছিল আল্লাহ তাআলার দেওয়া হালালের মধ্যে দুইটি হালাল এমন হালাল, যেই দুইটি হালাল উম্মতদেরকে করার অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন, তবে এইটা নিকৃষ্টতম। দুইটি হালাল এমন হালাল যে বান্দা করতে পারবে, রাসূলের উম্মত করতে পারবে, মানুষ করতে পারবে, সেই অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন, তবে এটা করলে আল্লাহ তাআলা নারাজ হয়। আল্লাহ কি হয়? রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবগাযুল হালাল ইনদাল্লাহিল ইসনান। রাসূলের হালালের মধ্যে, আল্লাহর হালালের মধ্যে দুইটি হালাল এমন হালাল, একটা হলো সায়েল হওয়া, ভিক্ষুক হওয়া, অপরটি তালাক দেওয়া, ডিভোর্স দেওয়া। ঠিক কিনা? সুবহানাল্লাহ। এই দুইটি হালাল যে অধিকার উম্মতকে, বান্দাকে আল্লাহ দিয়েছেন, কিন্তু অধিকার দিয়েছে বিধায় বারবার এইটা মুখ দিয়ে বের করা যাবে না এবং এই কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে। কারণ যে এটা নিকৃষ্ট, এটা অধিকার দিয়েছে, যখন জরুরত হয়ে যায় তখন সে করতে পারবে, কিন্তু এইটা যখন মন চাবে তখন করবে, এই অধিকার আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দেননি। একটা হলো সায়েল হওয়া, ভিক্ষুক হওয়া। ভিক্ষুক ভিক্ষুক কখনো সে খারাপ কাজ করছে না, সে খারাপ করছে না, কিন্তু ভিক্ষুক ভিক্ষা করা এটা সবচাইতে নিকৃষ্টতম। আমার আল্লাহ তাআলা দুইটা হাত দিয়েছেন, পা দিয়েছেন, সামর্থ্য যদি থাকে আমি কাজ করে খাবো, আমি কাম করব।
আল্লাহর কাছে চাবো, মানুষের কাছে চাওয়াটা সবচাইতে নিম্নগামী। হাদিসে আছে যে সবসময় উপরের হাত দামি থাকে, নিচের হাত জোর কম দে, বক্সের জোর কম দে, মাইকে যত ইচ্ছা জোর কম দে, উপরের হাত দামি হাত এই থাক, আর যেই হাত নেয় নিচেই থাকে, নেওয়ার হাত কিন্তু নিচেই থাকে। এই নিচের হাত এটা নিকৃষ্টতম, যেই হাত চাই মানুষের কাছে। যদি চাওয়ার অভ্যেস থাকে তাহলে অভ্যাস করো, আল্লাহ তাআলার কাছে চেয়ে অভ্যেস করো। কারণ আমি যদি এখন বিপদে পড়ি, আপন মানুষের কাছে কিন্তু আগে হাত পাতবো নাকি? যে আমার আপন আছে তার কাছে আগে হাত পাতবো, যে আমার সবচাইতে কাছের, আমার সবচাইতে যে নিকটে, তার কাছে কিন্তু আমরা আগে হাত পাতবো। এখন যদি আপনি বিপদে পড়েন, সবচাইতে যে কাছের আপনার, যদি সন্তান বিপদে পড়ে কার কাছে চাবে? মা বাবার কাছে চাবে। বৃদ্ধা হয়ে গেছে মা বাবা, সন্তান সবল, বিপদে পড়েছে বাবা মা, কার কাছে চাবে? সন্তানের কাছে। আত্মীয়তম নিকটের মানুষগুলোর কাছে, যারা নিকটে তাদের কাছে চাবে। আর আল্লাহ বলেন, গোলাম, বান্দা, আমি তোমার সব চাইতে বেশি নিকটে। সুবহানাল্লাহ কোন। দলিল কি? আল্লাহ বলেন সূরা কফ ছাব্বিশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনে আল্লাহ কি বলেন? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ওয়ানাহনু আকরাবু, আকরাব সবচাইতে নিকটে, সবচাইতে কাছে। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার সবচাইতে নিকটে, এত কাছে যে তোমার শাহরগ, তোমার শাহরগ, তোমার ঘাড় শাহরগ, তার চাইতেও আমি নিকটে। বিপদে পড়লে যেমন তোমার আপন মানুষের কাছে হাত পাতো, আমি কিন্তু তোমার দূরের কেউ না। আল্লাহ বুঝাইতে চাই, গোলাম আমি তোমার দূরের কেউ না, আমি তোমার কাছে। কত কাছে? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
তোমার শাহরগ যত নিকটে, তার চাইতেও আমি আল্লাহ তোমার তার চাইতেও বেশি নিকটে। সুবহানাল্লাহ। তাহলে নিকটতম মানুষের কাছে বিপদে পড়লে চাই, আল্লাহ আমাদের কাছের মানুষ নাকি দূরের মানুষ? নিকট কেন? নিকটবর্তী মানুষ কেন? কারণ নিকটের মানুষ আত্মীয় স্বজন, রক্তের সম্পর্ক। রক্তের সম্পর্কের মানুষ কতটুকু ভালোবাসে? আল্লাহর দেওয়া এক পার্সেন্ট মহাব্বত পথে ভাগ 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 করে মাখলুকের মধ্যে দিয়ে যাররা পরিমাণ ভালো আমার মা বাবা বাসে, আর আল্লাহ একশো ভাগ ভালোবাসা বানিয়ে এক পার্সেন্ট ভালোবাসা সকলের মধ্যে দিলেন, আর নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখেছেন, নিজের কাছে রেখেছেন। তাহলে সেই রব নিরানব্বই ভাগ ভালোবাসা বান্দার প্রতি কত ভালোবাসা তার, কারণ ভালোবাসা আছে বিধায় নিকটতম রক্তের। তা আল্লাহর নিরানব্বই ভাগ ভালোবাসা, আল্লাহর তাহলে কত বেশি ভালোবাসা বান্দার প্রতি, কম ভালোবাসা? যুদ্ধের ময়দানে যদি ঘোড়া হারিয়ে যায়, একজন সফর করে কোথাও যাচ্ছে, সফর করছে, হঠাৎ করে তার ঘোড়া হারিয়ে গেল, সে ঘুমায়েছে, ঘুমায় পড়েছে, ঘুম থেকে উঠে দেখে আর ঘোড়া নাই পাশে। এখন যে সে ব্যাক করে বাড়িতে ফিরবে এমন কোনো সম্বল তার নাই। যেখানে শুয়েছিল, যেখানে ঘুমাইছিল, ওখানে বসেই কান্না করছে, ক্রন্দন করছে। হঠাৎ করে দেখে ওই ঘোড়া দূরে এক জায়গায় ঘাস খাইতেছে কিংবা আসতেছে হেঁটে। ওই গোলাম কত খুশি হবে, ওই বান্দা কত খুশি হবে, অনেক খুশি না যে আমার কোনো সম্বল নাই, এখান থেকে যাব কোথায়, বাসায় যাব কিংবা যেখানে আমার মাকসাদ যাওয়ার সেখানে আমার যাওয়ার সেই পুঁজি সম্পদ নাই, তো আমার এখানে থেকেই মরতে হবে, না আছে খাবার, খাবার যা ছিল সব ঘোড়ার পিঠে বোঝাই করা, ঘোড়াটি হারাই গেছে। যদি ওই ঘোড়া ফিরে পায় মালিক কত খুশি হবে। বলে তার চাইতেও বেশি খুশি হবে যখন কোনো বান্দা আল্লাহর কাছে চায় কিংবা ফিরে আসে। কারণ বেশি মহব্বত তো করে কে? আল্লাহ। মা বাবার মা বাবার চাইতে বেশি মহব্বত করে কে? কথা বলেন, আল্লাহ। মা বাবার কি মহব্বত সন্তানের প্রতি? একটা সময় কি মহব্বত থাকে বিয়ের আগে সন্তানের প্রতি মা বাবার।
সন্তানের দায়িত্ব নিয়ে মা বাপ নিজের ভালোটা কখনো দেখে না, নিজে না খেয়ে থাকে, সন্তানের জন্য খাবার রাখে, যে মাদ্রাসা থেকে স্কুল থেকে সন্তান আসবে সে খাবে, আমি সকালে না খেয়ে থাকি। এমন অনেক দেখেছি আমার মা না খেয়ে রয়েছে, শুধু আমি দুইবার ভাত খাই সকালে, সকালে খেয়ে মাদ্রাসায় চলে যায়, আবার আসবো দেরি হবে, তার রান্না করতে খাবারটা রেখে দেয় যে সে খাবে, আমি না খেয়ে থাকি। মায়ের ভালোবাসা। এজন্য তো আল্লাহ রসুল বলেছে, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম, মায়ের পদতলে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। এত মহব্বত করে সন্তানকে মা বাবা, পিতামাতা, নিজের ভালো বোঝে না, নিজের খারাপটাও বোঝে না, সন্তানের ভালো সন্তানের খারাপটাই বোঝে, ঠিক কিনা? সন্তানের কিছু হইলে পাগল পারা হয়ে যায়। মাত্র এক ভাগ ভালোবাসা আল্লাহ রব্বুল আলামিন সন্তানকে মায়েক মাকে দিয়েছে সন্তানের প্রতি, তাই এমন। আর যে রব্বুল আলামিন নিরানব্বই ভাগ ভালোবাসা নিজের কাছে রাখলো, সেই রবের কত দরদ, কত ভালোবাসা তার বান্দার প্রতি। এত মহব্বত করে, এত ভালোবাসে তার বান্দাকে।